গেছে গেছে গেছে, ময়ূখের মলম বেচা গেছে, ময়ূখের মলম বেচা পুরো বন্ধ। কিরে রিপাবলিকের ময়ূখ, মলম বেচবি না? আয় মলম বেচে যা, তোর মলম সব দিছে একদম। দেখ, এর নাম বাঙালি, হ্যাঁ মাথায় রাখবি ব্যাপারটা। স্যালুট ভাই বিজিবি, আপনাদের এই ভিডিওটা দেখতেছি আর চিমটি কাটতেছি। ব্যথা না পাইলে কখনোই মনে করতাম না যে এই ভিডিওটা সত্যি। ঘটনাটা কোন পয়েন্টে ঘটছে সেটা জানি না, তবে এইটা জানি যে যেখানেই ঘটুক আর নাই ঘটুক, বাংলাদেশের বর্ডারের প্রত্যেকটা আনাচে কানাচে নিরাপত্তা কম পক্ষে আরো 100 গুণ জোরদার করতে হবে। প্রয়োজনে আর্মির সাপোর্ট নেন, প্রয়োজনে চায়না, পাকিস্তান, ইরান, আফগানিস্তান যেখান থেকে পারেন বাংলাদেশের বর্ডার পাহারা দেওয়ার জন্য অস্ত্র সহ সৈন্যবাহিনী ভাড়া করে আনেন, যাদের কাজ থাকবে 24 ঘন্টা বাংলাদেশের সীমানার মাটির থেকে আকাশ পর্যন্ত, এমনকি এর চাইতেও বেশি 2, 4, 5 হাজার কিলোমিটার পর্যন্ত বাজ পাখির মতো চোখ রাখবে। যেখানে এক বিন্দু পরিমাণ যদি উল্টাপাল্টা দেখে তাহলে ছো মেরে যে কোথায় নিয়ে যাবে, যে উল্টাপাল্টা করছে সে টেরই পাবে না। যাই হোক ভাই, এই ভাড়া করার তো এখন আমাদের এত বেশি টাকা নাই। এই মুহূর্তে আমরা যেটা পারি, আমরা সেই আমাদের যে ইউনুস স্যার যেটা বলেছেন যে সার্বজনীন যে ট্রেনিং সিস্টেম, সেই সিস্টেমটাকে অন্তত পক্ষে বর্ডারে চালু করে দিতে পারি। আমরা বর্ডার এলাকায় যত সৈনিক আছি, যত অফিসার আছি, যারা আছি, সবার তত্ত্বাবধানে ওইসব এলাকার অঞ্চলের যে মানুষগুলা, তাদেরকে দিয়ে এই ট্রেনিং প্রোগ্রামটা আগে শুরু করতে পারি। এখন প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের এই 20 কোটি থেকে 25 কোটি লোকজন, এগুলাকে ট্রেনিং করানোর মতো তো এনাফ ম্যান পাওয়ার নাই। সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, সেই ট্রেনিং সেশনগুলোকে ভিডিও আকারে, মানে অনলাইনে ভার্চুয়ালি ট্রেনিং করাতে পারি, যে ভার্চুয়ালি সবাইকে শেখানো হবে মানে কিভাবে কি করতে হবে, কিভাবে কি করার যায়। এগুলো প্রাইভেট লিঙ্ক থাকবে, সবার ডাটা কালেক্ট করে সবার এনআইডির সাথে সিনক্রোনাইজ করে কিংবা সবার জন্ম নিবন্ধনের সাথে সিনক্রোনাইজ করে ডাটা থাকবে। সেই ডাটা দিয়ে যে মানে পরিচয় দিতে পারবে যে বাংলাদেশের নাগরিক, সেই শুধুমাত্র ঢুকে সেই ট্রেনিংগুলো করতে পারবে। সেই ট্রেনিংগুলো সে ভার্চুয়ালি করার পর সেই অনুযায়ী সে বাসায় প্র্যাকটিস করবে, বাসায় প্র্যাকটিস করে সে ভিডিও আকারে পরীক্ষা দিবে। একটা পরীক্ষার সিস্টেম করে তাদেরকে মার্কিং করে আমরা একটা গ্রেডিং এ নিয়ে আসতে পারি। হ্যাঁ, এইভাবে ম্যানেজ একটা মানে একটা পর্যায়ে, যে ওইটা একটা হবে একটা প্রাথমিক পর্যায়ে, তারপরে সেকেন্ডারি পর্যায়ে। তো এইভাবে আমরা শুরুটা অন্তত করতে পারি। আমরা বাল্কে ট্রেনিং মানে যেগুলো আমরা ভার্চুয়ালি করতে মানে পারার মতো, সেইগুলো অন্তত যদি শিখাতে পারি, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে লেভেল আপ করা যাবে। এবার সরাসরি ট্রেনিংগুলো লেভেল আপ পরবর্তীতে করা যাবে। এটা একটা ভালো ওয়ে খুব তাড়াতাড়ি সবাইকে ট্রেনিং করানোর জন্য। আপনারা চাইলে ব্যাপারটা একটু বিবেচনা করে দেখতে পারেন। এই ট্রেনিংগুলোর মধ্যে যে শুধুমাত্র ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে ব্যাপারটা আসলে তা না। হ্যাঁ, এখানে থাকবে হচ্ছে কিভাবে ড্রোন চালাতে হয়, কিভাবে রোবট চালাতে হয়, কিভাবে ট্যাঙ্কার চালাতে হয়, কিভাবে মানে লেটেস্ট ওয়েপন গুলোকে চালাতে হয়, রাসায়নিক সিস্টেম কিভাবে কাজ করে, পারমাণবিক সিস্টেম কিভাবে কাজ করে, কিভাবে কাজ করে।